আমাদের বিয়ে শেষ হয়ে গেলেও বিয়ের যে প্রোগ্রাম থাকে, একটা অফিসিয়াল প্রোগ্রাম, সেটা বাকি ছিল। I mean আমাদের উঠিয়ে নিবে, উঠিয়ে নেওয়ার একটা প্রোগ্রাম বাকি ছিল। পাশাপাশি বিয়ে হয়েছে, দুই তিন দিন পর শিমু আপুর বিয়ে হয়েছে, তারপর দুই তিন দিন পর আমার বিয়ে হয়েছে। তো বিয়ের অনুষ্ঠান আমরা সেভাবে করিনি, তখন ছোটোখাটো করে জাস্ট আমাদের কাবিনটা করে রাখা হয়েছিল। তো এখন হচ্ছে আমাদের বিয়ের প্রোগ্রামটা হলো। বিয়ের প্রোগ্রাম ঈদের দুই দিন পরে ছিল। তো ঈদের মধ্যেই মেইনলি সবার ছুটি থাকে, সবাই তো চাকরি বাকরি করে, সবার ছুটি থাকে। তো ঈদের মধ্যেই আমাদের প্ল্যান ছিল আগেই যে সবার সাথে একসাথে করার জন্য ঈদের ছুটিতেই করব, বা পুজোর ছুটিতেও একটা করা যায়, এটা প্ল্যান ছিল। বাট পুজোর ছুটিতে দেরি হয়ে যেত। তো দুই ফ্যামিলি, দুই ফ্যামিলি না অ্যাকচুয়ালি চার ফ্যামিলি, চার ফ্যামিলির ডিসিশনে ঈদের পরই ডেট করা হয়েছে। তো আমার আর আমার বোনের বিয়ে দু একদিন আগে পরে হলেও আমাদের যে উঠিয়ে নেওয়ার প্রোগ্রামটা সেটা একদিনে হয়েছে। আমরা বিয়ের শপিংও চেষ্টা করেছি সেম টাইপ রাখতে, যদিও সেম দোকান থেকেই শাড়ি নেওয়া হয়েছে, কিন্তু সব জুয়েলারি বা বাকি জিনিসগুলো সেম রাখা পসিবল হয়নি। তবে সাজের স্টাইলও ছিল দুইজনের সেম। তো আমরা ঢাকা মার্ট থেকে শাড়ি নিয়েছিলাম, যতগুলো শাড়ি নিয়েছি তো ঢাকা মার্ট থেকে নিয়েছি। এই একটা নীল শাড়ি, এটা নিয়েছিলাম আমার বউ ভাতের জন্য। তো আরেকটা নিয়েছিলাম গোলাপি শাড়ি, এই শাড়ির নিচেই সম্ভবত আছে, হ্যাঁ ম্যাজেন্টা কালার আর কি, ম্যাজেন্টা কালার একটা শাড়ি নিয়েছি। আর একটা হচ্ছে নেভি ব্লু। আর আমার বোন দুটোই প্রায় ম্যাজেন্টা টাইপ দুটোই নিয়েছিল, ওর একটা ছিল জর্জেট আর একটা ছিল কাঞ্চিপুরাম। তো আমরা অনেকগুলো শাড়ি দেখে লাস্টে দুজন দুটো দুটো শাড়ি চুজ করেছি। তো একদিনেই যে সব কেনা হয়েছে এরকম না, দুই তিন দিন গিয়েছি, একদিন গিয়ে ওর শাড়ি কেনা হয়েছে, একদিন আমারটা, আবার গিফটের জন্য কিছু শাড়ি কেনা হয়েছে, তো সেম দোকান থেকেই কেনা হয়েছে। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা বেশি কিছু না কিনি, কিন্তু ভালো শাড়ি কিনবো। মেকআপের আইটেম দুজনের একজনও খুব বেশি কিনিনি, হালকা পাতলা যা, কিন্তু শাড়িটা চয়েস করে কিনেছি আর কি। তো শাড়িগুলো সবাই খুব পছন্দ করেছে, দুটো শাড়ি, আমার দুটো শাড়ি সবাই খুব পছন্দ করেছে, আমার বাবার বাড়ির সবাই, আমার ফ্রেন্ডরা, আমার শ্বশুরবাড়ির সবাই, তো সবাই খুব প্রশংসা করেছে শাড়ি দুটোর, খুব ভালো লেগেছে। আর আমাকেও পরে মনে হয়েছে মানিয়েছে। তো আমাদের বিয়ের প্রোগ্রামে আমরা ছোটোখাটো করে সবই মোটামুটি করেছিলাম। তো মেহেদিরও ছোটোখাটো একটু প্রোগ্রাম করেছিলাম, তারপর গায়ে হলুদের জন্য নিজেরা নিজেরাই একটু সেজে গুজে জাস্ট ছবি তোলা, খাওয়া দাওয়া হালকা এসব করেছি বাচ্চাদের সাথে নিয়ে। আর তারপর দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো, ঈদের পরপরই ডেট পড়েছে, একটু প্রেশার হয়ে গেছিলো সব কিছু মিলিয়ে, ঈদ তারপর বিয়ের অনুষ্ঠান সব কিছু মিলিয়ে একটু প্রেশার হয়ে গিয়েছিল। তারপরও আমরা খুব টেনশনে ছিলাম, আল্লাহর রহমতে আল্লাহ সহায় ছিল বলে সব কিছু খুব ভালোভাবে হয়েছে, শেষ হয়েছে প্রোগ্রামটা। খুব টেনশনে ছিলাম, আমার আব্বু একা, আমাদের তো কোনো ভাই নেই, তো আব্বু মোটামুটি একা একা সব করেছে। তো আমার চাচাতো ভাইরা অনেকে অনেক হেল্প করেছে, তো তাদেরকেও ধন্যবাদ এই অনুষ্ঠানকে সুন্দর করে তোলার জন্য। প্রোগ্রাম একই দিনে হওয়ার কারণে, I mean উঠিয়ে নেওয়ার প্রোগ্রামই তো এটা, তো আমাদের দুই বোনকে উঠিয়ে দুইজনের শ্বশুরবাড়িতে আলাদা আলাদা চলে গিয়েছি। তো আমাকে আগে উঠিয়ে দেওয়া হয়েছে, তারপর আমার বোনকে, ওকে উঠিয়ে দেওয়ার সময় আমি থাকতেও পারিনি। আর আমার যে শ্বশুরবাড়িতে গেছে, আমার শ্বশুরবাড়িতে আগে প্রোগ্রাম ছিল, বউ ভাতের যে প্রোগ্রামটা হয়, তো আমার বোন আমার প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেনি। ওর এমনিতেই মাইগ্রেনের প্রবলেম, মাথা ব্যথা থাকে সবসময়, মাইগ্রেনে বেশি প্রেশার নিলে আর কি, তো মাথা ব্যথা ছিল, আমার প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেনি। আমার একটু মন খারাপ হয়েছে এটা নিয়ে। তারপরও ওর নেক্সট দিন তো ওর প্রোগ্রাম ছিল, তো কি আর করার, সব কিছু মিলিয়ে মেনে নিতে হয়েছে।
তারপর আমার বৌভাত পরের দিনই, তো আমার শ্বশুরবাড়ি তো অনেক দূরে, তো সেখান থেকে পরের দিনই আমাকে আমাদের বাড়ির লোকজন নিতে গিয়েছে। তো আসলাম, এসে ওই দিনই ছিল, মানে রাতে এসেছি, তারপর দিন সকালেই ছিল হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়িতে বৌভাত। তো সেই বৌভাতের প্রোগ্রামটা অ্যাটেন্ড করে আবার চলে গিয়েছি আমি আমার শ্বশুরবাড়িতে। তো এত হ্যাসেল গেছে, মনের মধ্যে আনন্দ ছিল ঠিকই, কিন্তু বেশ হ্যাসেল গিয়েছে আর কি। তো তারপরেও আলহামদুলিল্লাহ বেশ ভালো গিয়েছে। আমি তো ভেবেছিলাম, আমি অনুষ্ঠান হওয়ার আগে থেকে অনেক টেনশন করছিলাম যে বেশি তো জার্নি করতে পারি না, প্যারা নিতে পারি না, আমার যে কী অবস্থা হবে, কিন্তু আল্লাহর রহমতে তেমন কোনো প্রবলেম হয়নি। একটু খারাপ লেগেছে জার্নি করতে যতটুকু লাগে, কিন্তু তারপরও যে খুব বেশি অসুস্থ হয়ে যাব বা কিছু এরকম কিছু হয়নি। আরেকটা মজার কথা হচ্ছে, মনে পড়ে গেল ভয়েস দিতে দিতেই, তো আগে শুনেছি নিজের বিয়ে নিজে ভালোভাবে খাওয়া যায় না, এখন নিজের বিয়ের সময় ঠিকঠাক বুঝতে পারলাম আসলে কথাটা সত্যি। আমার বিয়েতে আমি ঠিকঠাক খেতে পারিনি, সবাই সবার মতো খাওয়া দাওয়া ব্যস্ত, আমি তো নতুন বউ, তো সবার খাওয়া দাওয়ার মধ্যে ওইভাবে যেতেও পারি না। খোঁজ নিয়েছি সবার, কিন্তু বসে খাওয়া হয়নি। পরে আমার ছোট বোন, আমার বড় বোনের বান্ধবী আমাকে খাইয়ে দিল আমার বিয়ের দিন। তো এটুকুই খাওয়া দাওয়া হলো তখন। তো খাওয়া দাওয়া শেষে এত তাড়া, শ্বশুরবাড়িতে যেতে হবে, ভালোভাবে সবার সাথে কথাও বলতে পারিনি। তো তারপর শ্বশুরবাড়ির সবাই বলল তাড়াতাড়ি গাড়িতে উঠো, অনেক দূরের রাস্তা, অনেক জার্নি, তাড়াতাড়ি যেতে হবে। তো তাড়াহুড়া করে খাওয়া দাওয়া শেষ করেই উঠে গেলাম, সবাইকে রেখে চলে যেতে হলো। আর নিজের বিয়ের মধ্যে তো নিজের ভিডিও করা সম্ভব না, তারপরও যতটুকু ক্লিপ দেখতে পাচ্ছেন সবই আমার নিজে হাতে করা, বেশিরভাগটাই আমার নিজের হাতে করা। দু একটা ক্লিপ হয়তো আমার ছোট বোন করেছে, তাছাড়া বেশিরভাগ হচ্ছে আমার করা। ভিডিও খুব বেশি সুন্দর হয়নি, ভালো করতে পারিনি, এটা আমি জানি, এটা আমি বুঝতে পারছি ভিডিও দেখে। তবে যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি ভিডিও নেওয়ার। ও আচ্ছা, আরেকজনকে ক্রেডিট না দিলে তো সে ভিডিও দেখার পর আবার রাগ করতে পারে। আমার বরের কিছু ক্রেডিট ছিল ভিডিওতে, সেও কিছু কিছু ক্লিপ নিয়ে দিয়েছে আমাকে। দু একটা রান্নাবান্নার ভিডিও হচ্ছে তার বাড়িতে করা, আবার আমার বাড়িতে এসেও দু একটা ভিডিও সে করে দিয়েছিল। তো আমি মেইনলি দায়িত্ব নিয়েছিলাম যে এই ভিডিওটা একটু দিও, এই ভিডিওটা একটু করে দিও। তো তারপর মানে সে আমার ছোটো বোন আমাকে অনেক হেল্প করেছে। তারপরেও সব ভিডিও নেওয়া সম্ভব হয়নি সব জায়গার, ছোটোখাটো ভিডিও। এই যে যেমন ধরেন এই ভিডিওটা আমাকে আমার শ্বশুরবাড়িতে নামানো হচ্ছিল, এই ভিডিওটা আমার ছোটো বোন করেছে। তো অন্ধকার ছিল সেখানে, খুব বেশি লাইট ছিল না, পরে লাইট ধরার কথা পরে মনে পড়েছে। তো আমাকে এখানে একটা আপেল হাতে দিয়েছে খাওয়ার জন্য, তারপর স্বর্ণের একটা চেন দিয়ে নামিয়েছে, আরও মিষ্টি দুধ এইসব খাইয়েছে। এটার ভিডিও হয়তো নেই। তো এখানে অন্ধকার ছিল। যাই হোক, ভালো লেগেছে নিজের, তখন কষ্ট লাগছিল আল্লাহ অন্য বাড়িতে চলে এসেছি এরকম একটা। তারপর ঘরে ঢুকে দেখলাম যে হালকা পাতলা সাজুগুজু করেছে, ঘর সাজুগুজু করিয়েছে। তো তার বন্ধুরা, আমার বরের বন্ধুরা, ভাই ভাগ্নে, সম্ভবত ভাবি, সবাই মিলে ঘর সাজিয়েছে। তো দেখতে দেখতে কেটে গেল সেই বিয়ের দিনগুলো। এই তো ছিল বিয়ের দিন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাকে অবশ্যই মন থেকে ধন্যবাদ। আর এতদিন ভিডিও দিতে পারিনি, এই বিয়ের ঝামেলা টামেলা ছিল এই জন্যই, না হলে হয়তো রেগুলারই ভিডিও দিতাম। ধন্যবাদ।